নমস্কার, আমি বিপ্লব আর Molly, M M travels vlogs host বলছি। আমরা এখন Tso Moriri দিকে যাচ্ছি। দেখুন রাস্তার বিউটি দেখুন। আমরা এখন একদম চায়নার খুব কাছাকাছি দিয়ে যাচ্ছি, তার জন্য এখান থেকে আমাদের সব চায়নার মোবাইল নেটওয়ার্কগুলো লাইন চলে আসছে দেখছি। এক এক জায়গায় এক এক রকম ভিউ। দেখুন আবার এই জায়গাটা দেখুন, এখানে জায়গায় জায়গায় বহু মিলিটারি ক্যাম্প আছে, ভাগ করে করে রাখা আছে বহু, কিন্তু আমরা ফটো তুলছি না, নিচ্ছি না, যেহেতু নিষেধ আছে ওদের ক্যাম্পে ফটো তোলা নেওয়া নিষেধ আছে।
একদম নেওয়া নেওয়া উচিত না,
আর আমাদের ভারতীয় সিকিউরিটি দিকে দেখতে গেলে আমরা চিন্তা করে নিচ্ছি না, এগুলো করা নেওয়া উচিত না।
এগুলো করা উচিত না। আজকে ওদের জন্যই তো আমরা এত সিকিউর থাকি না।
হ্যাঁ, সুন্দর সুন্দর জায়গায় ওদের ক্যাম্পগুলো কিন্তু।
কেন করবো?
এই আমরা কোয়েল গ্রামে ঢুকলাম।
কোয়েল।
এটা একটা ছোট্ট, একটু বড় গ্রামই, ছোট একদম নয়। দেখুন জানা।
হুম,
উমলিংলা থেকে Tso Moriri র দূরত্ব হচ্ছে দুশো ন কিলোমিটারের মতো, মানে দুশো থেকে দুশো ন কিলোমিটারের মতো। আর সময় লাগবে ছ ঘন্টা থেকে সাড়ে ছ ঘন্টা।
ড্রাই ফ্রুটসের মতো করে
এখানে বিভিন্ন বাড়িতে দেখতে দেখা যাচ্ছে অ্যাপ্রিকট গাছগুলো, দেখুন অ্যাপ্রিকট গাছ ভর্তি। প্রচণ্ড হাওয়া চলছে চারিদিকে।
সব সোলার সোলার লাগানো।
রাস্তাটা দেখুন কিরকম স্ট্রেট রাস্তা গেছি দেখাচ্ছি।
আপনাদেরকে একটা কথা বলা হয়নি, আমার আগের যে ব্লগগুলোতেও বলা হয়নি, যেটা হচ্ছে মোবাইল নেটওয়ার্ক নিয়ে। মোবাইল নেটওয়ার্ক বেশিরভাগ জায়গাতেই এখানে পাওয়া যায় না, কোনো কোনো জায়গাতে পাওয়া গেলেও খুব ভালো পাওয়া যায় বিএসএনএলেরটা, কিছু কিছু জায়গায় জিও আছে আর এয়ারটেলের একটু বেশি জায়গা আছে। কিন্তু এগুলো সব কিন্তু পোস্টপেড হওয়া চাই, প্রিপেড কিন্তু একদম চলবে না। এটা কিন্তু মাথায় রাখবেন যে প্রিপেড কিন্তু একদম চলবে না। কোনো চিহ্নিত রাস্তাই নেই, রাস্তা আন্দাজ করে করেও ঠিক অন্য গাড়ির দাগ দেখে দেখে যাচ্ছে। আমাদের ড্রাইভার ও মেন রাস্তা দিয়ে যায়নি, ও একটা কাঁচা রাস্তা দিয়ে অন্য দিক দিয়ে গেছিলো, তাতে প্রায় আমাদের চল্লিশ কিলোমিটার কম পড়েছিল রাস্তা, প্রায় একশো ষাট কিলোমিটারের মধ্যে আমাদের হয়ে গেছিলো এবং সময়ও লেগেছিলো পাঁচ ঘন্টার মতো। আমরা ইন্দাস নদীর পাশ দিয়ে যাচ্ছি, দেখুন।
সমস্ত ভেড়ারা চড়ে বেড়াচ্ছে, দেখুন কত ভেড়া, প্রচুর। এর আগেও অনেক অনেক ছিল।
প্রায় এক ঘন্টা কাঁচা রাস্তাতে চলার পর আমরা এতক্ষণে একটা ভালো রাস্তা পেলাম। ইন্দাস নদী বা সিন্ধু নদী, এটা একই নদী, একটাই নদী দুটো নাম বলে ডাকা হয়। এটা দক্ষিণ এশিয়ার একটা প্রধান নদী, এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে লম্বা নদীর মধ্যে একটা, যেটার দৈর্ঘ্য হচ্ছে দু হাজার মাইল। আর এটা টিবেটের কৈলাস পর্বতের পাশ থেকে আসে এবং এটা পাকিস্তানের করাচি হয়ে গিয়ে আরব মহাসাগরে গিয়ে মিশছে। মলিয়া নামেনি গাড়ি থেকে, এতক্ষণ এই উঁচু নিচু রাস্তা দিয়ে আস্তে আস্তে ও ভীষণ টায়ার্ড হয়ে গেছে। দেখুন বাইকওয়ালা, দেখুন রাইডার, কত রাইডার একসঙ্গে। প্রচণ্ড হাওয়া চলছে, ভীষণ হাওয়া চলছে, এত হাওয়া চলছে না কিছু বলার নেই।
হাওয়ার সাথে ধুলো,
আর ধুলো উঠছে প্রচুর, আমরা তো পুরো ধুলোর মানে কি বলবো, চিপটি কাটলে মানে চিপটিতে এক গাদা ধুলো চলে আসবে, এতটাই অবস্থা খারাপ হয়ে গেছে।
ধুলোতে স্নান করে গেছি, ধুলো ধুলোতে ধুলোয় স্নান করে গেছি।
অফ রোড দিয়ে এসছে আমাদের গাড়িটা শর্টকাট করার জন্য। দেখুন কোথায় দাঁড়িয়ে আছি, দেখুন মরুভূমির মাঝখানে, চারিদিকে মরুভূমি, চারিদিকে মরুভূমি। দেখুন কি বিউটিফুল ল্যান্ডস্কেপ দেখুন।
দেখুন, মানে যা দেখছি মানে মন জুড়িয়ে যাচ্ছে। গাড়িটাকে দাঁড় করালাম, এত সুন্দর ল্যান্ডস্কেপটা যদি না তুলি, না ক্যামেরা বন্দি করি, ভালো লাগবে? পরে নিজেরই মন খারাপ লাগবে, তখন করলাম না, তাই জন্য তুললাম। এখানে দু চার মিনিট থাকবো, থেকে বেরিয়ে যাব। কাল থেকে তো আমাদের ফোন লাইন ছিল না, আজকে একটু লাইন পেয়েছি। এখন দু চারটে ফোন টোন করতে হবে বাড়িতে যারা আছে, ব্যবসার ওখানে করতে হবে। এখানে আমরা দাঁড়ালাম একটু, গাড়ি তেল নেবে, পেট্রোল পাম্প এটা দেখুন, সব রাইডাররা ভর্তি, বাইক রাইডাররা ভর্তি যারা এসছে। দেখুন পেছনে ল্যান্ডস্কেপটা দেখুন খালি। নাইমা বলে একটা জায়গাতে আমরা লাঞ্চ করতে নেমেছি। দেখুন জিমি রেস্টুরেন্ট। এখান থেকে Tso Moriri এখনও চুরাশি কিলোমিটার, এইটটি ফোর কিলোমিটার। এটা জিমি রেস্টুরেন্টে ঢুকেছি আমরা, কাশ্মীরি রেস্টুরেন্ট। এখানে আমরা একটা মটন নিয়েছি, এই আছে আর কিছু নেই, মটন এক প্লেট চার পিস আছে আর তিনটে রাইস এই নিয়েছি। মটনটা বেশ টেস্টি, খুব টেস্টি। এখানে আমরা এক জায়গায় দাঁড়াতে হলো, কেননা এখানে আবার চেকিং হচ্ছে গাড়িগুলোর। Tso Moriri ঢোকার জন্য এই বাঁদিকে ব্রিজটা ক্রস করে যেতে হবে, আর এই সোজাটা চলে যাচ্ছে লের দিকে। ব্রিজটার অবস্থা খুবই খারাপ, সব গাড়িগুলোকে খুব আস্তে আস্তে আসতে হচ্ছে। এমনি সব লোহার প্লেট ফেলা আছে, কোনো রকমে একটু কোনা টোনা লাগলে টায়ারগুলো পুরো কেটে যাবে, নষ্ট হয়ে যাবে টায়ারগুলো, সেজন্য সবাই সাবধানে আসছে।
রাস্তায় একটা জায়গায় দাঁড়ালাম, এত ইয়াক এখানে ঘাস খাচ্ছে, আর ইয়াক যে চড়াচ্ছে সে এখানে বসে আছে। দেখুন ল্যান্ডস্কেপটা দেখুন, দুর্দান্ত। আর দেখুন ইয়াক চড়াবার জন্য এ থাকে, ওর মালকিন বসে আছে, ওইখানে আমাদেরকে দেখে চলে এসছে, আবার চলে গেল। পাহাড় থেকে একটা জলের ধারা নেমে আসছে, দেখুন আমাদের ড্রাইভার গিয়ে ওখানে জল খেয়ে আসলো মুখ দিয়ে। দুটো কুকুর আছে এখানে একটা, আর একটা ওইখানে ওপারে, জলের ওপারে। এই ইয়াকগুলোকে সব গার্ড করে নিয়ে যায়। এটা সোকার লেক, দেখুন। আমরা Tso Moriri লেকের সবচেয়ে টপে যেখানে ওঠা যায় আর কি, সেখানে এসেছি। এখান থেকে লেকটা ভালো করে দেখুন। এদিকটা আরেকটা ভিউ পয়েন্টের দিকে আসলাম, দেখুন এখানটা কতটা চওড়া দেখাচ্ছে। ওই পাশ দিয়ে আরও ডান দিক দিকে ঢুকে গেছে লেকটা। এই Tso Moriri লেকের সম্বন্ধে আপনাদের কিছু তথ্য দিই। এটার দৈর্ঘ্য হচ্ছে ছাব্বিশ কিলোমিটার আর চওড়া কোনো এক জায়গাতে পাঁচ কিলোমিটার আছে। আর এর সারফেস এরিয়া প্রায় তেত্রিশ হাজার একর, আর এর গভীর কোনো এক জায়গায় একশো পাঁচ মিটার, মানে প্রায় তিনশো চুয়াল্লিশ ফুট। এই Tso Moriri লেকটা প্রায় পনেরো হাজার ফুট উচ্চতায় অবস্থিত। এই হচ্ছে এটার ডিটেলস বললাম আপনাদের।
এই লেকটাকে খুব পবিত্র লেক হিসাবে এখানকার লোকাল বাসিন্দারা মনে করে, তারা এটাকে পুজো করে। এবং দেখবেন সামনে সব ওই যে পাথর দিয়ে সাজানো আছে, সব পরপর সাজিয়েছে, এগুলো সব পুজোর একটা প্রসেস বা নমুনা বলতে পারেন। এখানে স্নানও করতে দেয় না।
মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। ফটোতে আর ভিডিওতে কতটা দেখাতে পারবো আমরা, কিন্তু এই যে নিজের চোখে যে দেখা, এর একটা আলাদা মূল্য আছে বলুন, দাম আছে বলুন, ভালো লাগা আছে। Tso Moriri লেকের সাইডেই কোরজাক মনেস্ট্রি আছে।
এটা চারশো বছর পুরনো টিবেটিয়ান মনেস্ট্রি। এটা দেখতে এখন ঢুকছি আমরা।
এই কারজাক মনেস্ট্রির উপর থেকে আমরা ভিউ ফটো নিচ্ছি, দেখুন কত সুন্দর ভিউ।
আশা করি Tso Moririর এই ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমরা আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি। আমরা আগামীকাল এই Tso Moriri থেকে দুটো তিনটে স্পট ঘুরে আমরা লেতে ফিরে যাব। আপনাদেরকে ধন্যবাদ এই ভিডিওটা দেখবার জন্য। আর আপনারা খুব খুব ভালো থাকবেন। নমস্কার।